Greatest show on earth বলা হয় ফুটবল বিশ্বকাপকে। সেই বিশ্বকাপকে কেন্দ্র করে আগমন ঘটে ফুটবল তারকাদের। ২০২৬ বিশ্বকাপের খুব বেশি দিন আর বাকি নেই। তো চলুন দেখা যাক যেই ১০ জন খেলোয়াড় চমক দেখাবে ২০২৬ বিশ্বকাপে। নাম্বার ১০-এ রয়েছে এদুয়ার্দো কামাভিঙ্গা। ফ্রান্স পাশাপাশি রিয়াল মাদ্রিদের অ্যাটাকিং মিডফিল্ডার কামাভিঙ্গা। সে ইতিমধ্যে নিজের দক্ষতা দিয়ে তাক লাগিয়ে দিয়েছে সারা বিশ্বে। কামাভিঙ্গার গতি ও ড্রিবলিং স্কিল এবং গোলে সহায়তা করার অসাধারণ গোলের সহায়তা করার জন্য রিয়াল মাদ্রিদের মধ্যমাঠে হয়ে উঠেছে এক ভরসার নাম। সেই সাথে তার মার্কেট ভ্যালু দাঁড়িয়েছে ৮০ মিলিয়ন ইউরো। প্রতিটি খেলায় কামাভিঙ্গার অসাধারণ ভূমিকা, বলের নিয়ন্ত্রণ এবং টাকলিং ক্ষমতা দিয়ে দ্রুতই নজর কেড়েছে ফুটবল বিশ্বে। তাই বলা চলে ২০২৬ বিশ্বকাপে ফ্রান্সের মধ্যমাঠে হয়ে উঠবে ট্রাম্প কার্ড। ফ্রান্সের হয়ে মাঠ মাতাবে কামাভিঙ্গা। নাম্বার ৯, ফ্লোরিয়ান রিটস। জার্মানির ভবিষ্যৎ তারকা ফুটবলার ফ্লোরিয়ান রিটস। ইতিমধ্যেই তিনি তার কৌশলগত খেলা দেখিয়ে এক প্রকার অবাক করে দিয়েছেন ফুটবল বিশ্বকে। বায়ার লেভারকুসেনের ক্লাবের নিয়মিত সদস্য রিটস দক্ষতা ও সৃজনশীলতায় ইউরোপের অন্যতম প্রতিভাবান খেলোয়াড় হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে তিনি। তার খেলার স্টাইল এতটাই নিখুঁত যে এক ম্যাচে ২ গোল করে জার্মানিকে একটি গুরুত্বপূর্ণ ম্যাচে জয় এনে দেন। তার বর্তমান পারফরমেন্স বলে দেয় ২০২৬ বিশ্বকাপে জার্মানির হয়ে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে Florian Wirtz. Number ৮, Lautaro Martinez. লাউতারোকে চিনেন না এমন ফুটবল প্রেমিক কমই পাওয়া যাবে। লাউতারো কতটা প্রতিভাবান সেটা তার অল্প বয়সে ফুটবল কেরিয়ারের অর্জন দেখলেই বোঝা সম্ভব। একাধারে ২০২১ কোপা আমেরিকা, ২০২২ ফুটবল বিশ্বকাপ ও ২০২২ ফিনালিসিমা, ২০২৪ কোপা আমেরিকা শিরোপা কি নেই লাউতারোর। আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো। এই সকল শিরোপা জয়ে আর্জেন্টিনাকে অনেকটাই সহযোগিতা করেছেন তিনি। মার্টিনেজের গতিশীলতা, শারীরিক শক্তি ও গোল করার দক্ষতাও তাকে বানিয়েছে বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকার। তাই বলা চলে ২০২৬ বিশ্বকাপে অভিজ্ঞতা ও দক্ষতা দিয়ে তাক লাগিয়ে দেবেন Lautaro Martinez. Number ৭, Pedro. Pedri একজন প্রতিভাবান স্প্যানিশ তরুণ ফুটবলার। বর্তমানে তিনি বার্সেলোনা এবং স্পেনের জাতীয় দলে নিয়মিত সদস্য। তার খেলার স্টাইল, পাসিং দক্ষতা এবং ড্রিবলিংয়ের জন্য বিশ্বব্যাপী পরিচিত এই পেদ্রি। আক্রমণাত্মক এই মিডফিল্ডার ইতিমধ্যেই বড় মঞ্চে তার প্রতিভার প্রমাণ দিয়েছে। ২০২১ সালের গোল্ডেন বয় অ্যাওয়ার্ড নিজের নামে করেছেন পেদ্রি। তাই বলা চলে বিশ্বকাপে স্পেনের হয়ে মধ্যমাঠে কাণ্ডারি হয়ে উঠবেন পেদ্রি। নাম্বার 6, জামাল মুসিয়ালা। মুসলিম তারকা ফুটবলার জার্মানি জামাল মুসিয়ালা। খেলায় তিনি একজন আক্রমণাত্মক মিডফিল্ডার, তবে তার অসামান্য দক্ষতায় তিনি মাঝে মাঝে উইংয়েও খেলে থাকেন। জামাল মুসিয়ালার ফুটবল প্রতিভা চোখে পড়ার মতোই। বল কন্ট্রোল এবং ড্রিবলিংয়ের জন্য ইতিমধ্যেই যথেষ্ট বিখ্যাত মুসিয়ালা। ২০২৬ বিশ্বকাপে জার্মানির হয়ে প্রমাণ করবেন জামাল মুসিয়ালা। নাম্বার 5, আলেজান্দ্রো গার্নাচো। আর্জেন্টিনার ভবিষ্যৎ প্রতিভাবান ফুটবলার গার্নাচো। ইতিমধ্যেই আর্জেন্টিনা ও ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে জাত চিনিয়েছেন গার্নাচো। ড্রিবলিং এবং বল কন্ট্রোল করে কারিগরি করার অসামান্য দক্ষতা, এর জন্য ভবিষ্যতে আর্জেন্টিনা ফরওয়ার্ডে একজন ভরসার নাম হতে পারে গার্নাচো। আর্জেন্টিনার খেলা গার্নাচো কিন্তু মেসিকে আইডল মানে না। প্রত্যেকটি গোলের পর গার্নাচোকে দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদোর মতো সেলিব্রেশনে মেতে উঠতে। গার্নাচো খেলার ধরনে রয়েছে রোনালদোর খেলার ছাপ। তাই নিশ্চিতভাবেই বলা যায় ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনা পেতে যাচ্ছে প্রতিভাবান একজন নতুন রোনালদোকে। নাম্বার 4, জুড বেলিংহাম। ইউরোপের দল ইংল্যান্ডে কি নেই, অভিজ্ঞতা ফুটবলারদের সাথে রয়েছে নতুন নতুন তারকা। তাদের মধ্যে এক নতুন প্রতিভার নাম জুড বেলিংহাম। খেলছেন রিয়াল মাদ্রিদের মতো টপ ক্লাস ক্লাবে, যেখানে প্রতিটি ম্যাচেই বেলিংহাম রাখছে বড় অবদান। পাশাপাশি ইংল্যান্ড জাতীয় দলের নিয়মিত সদস্য তিনি। বেলিংহাম একজন আক্রমণাত্মক মিডফিল্ডার, তাই গোল করার থেকে গোল করাতে বেশি অবদান রাখেন জুড বেলিংহাম। বল কন্ট্রোল ও ড্রিবলিং সবই রয়েছে এই তরুণের খেলায়। ২০২৬ বিশ্বকাপে ইংল্যান্ডকে নতুন কিছু উপহার দিবেন Jude Bellingham. Number 3, Kylian Mbappe. বয়স মাত্র ২৫ বছর, কিন্তু নিজেকে এরই মধ্যেই নিয়ে গেছে কিংবদন্তিদের কাতারে। ২০১৮ সালের ফিফা বিশ্বকাপ ইয়াং প্লেয়ার নির্বাচিত হন এমবাপ্পে। তারপর আর পিছনে তাকাতে হয়নি এমবাপ্পেকে। এমবাপ্পে কতটা ভয়ঙ্কর সেটা বোঝার জন্য বেশি দূর যেতে হবে না। ২০২২ সাল ফিফা বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনা বনাম ফ্রান্স হাড্ডাহাড্ডি লড়াই, কখনো আর্জেন্টিনা আবার গোল করে কখনো সমতায় ফিরিয়ে আনেন এমবাপ্পে। সেই ম্যাচে এক এমবাপ্পে এক প্রকার আর্জেন্টিনাকে হাঁপিয়ে তুলেছেন এমবাপ্পে। আর্জেন্টিনার টিম যেন ফ্রান্সের একজনের সাথেই খেলছে, আর সেই নামটি এমবাপ্পে। তাছাড়াও পুরো ফ্রান্স টিম ছিল স্ট্রং। তাই আসন্ন ২০২৬ বিশ্বকাপে আবারও চমক দেখাতে প্রস্তুত এমবাপ্পে। Number 2, Vinicius junior. বর্তমান রিয়াল মাদ্রিদের এক ভরসার নাম ভিনি। শুধু মাদ্রিদই নয়, বরং বর্তমান ব্রাজিল জাতীয় দলে নেইমারের পরের স্থানটি ভিনির। বিশ্ব ফুটবলে ভবিষ্যৎ সুপারস্টার হিসেবে পরিচিত ভিনি। ইতিমধ্যেই ফিফা the best নিজের নামে লিখিয়ে নিয়েছেন ভিনি। গোল করার পাশাপাশি গোল তৈরি করার জন্য অত্যন্ত দক্ষতা ভিনিসিয়াস জুনিয়রের। ২০২১ এবং ২২ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালেও গোল করেছেন তিনি। করেছেন ইউরোপের সর্বোচ্চ মর্যাদার ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে আধিপত্য, দ্রুতগতি, ড্রিবলিং দক্ষতা এবং আক্রমণাত্মক খেলার কৌশলের জন্য বিশ্বের অন্যতম সেরা তরুণ ফুটবলার হয়ে উঠেছেন ব্রাজিলিয়ান কালো মানিক ভিনিসিয়াস জুনিয়র।
মর্যাদার ক্লাব হয়ে আধিপত্য, দ্রুতগতি, এবং জন্য ফুটবলার হয়ে উঠেছেন কালো
কে জানে, হয়তো ২০২৬ বিশ্বকাপে ভিনির হাত ধরেই হতে পারে ব্রাজিলের হেক্সা জয়।
জয়।
নাম্বার ১, লামিন ইয়ামাল। আপনি এতক্ষণ স্কিপ না করে ভিডিওটি দেখছেন, তার মানে আপনি একজন কড়া ফুটবল ভক্ত।
দেখছেন, তার মানে আপনি একজন কড়া ফুটবল ভক্ত।
আপনার পছন্দের ফুটবলার কে তা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন।
আপনার পছন্দের ফুটবলার কে তা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন।
যাই হোক, তালিকার প্রথম স্থানে রয়েছে মাত্র ১৭ বছর বয়সী একজন বালক, নাম তার লামিন ইয়ামাল।
তালিকার প্রথম স্থানে রয়েছে ১৭ বছর বয়সী একজন, লামিন ইয়ামাল।
একবার চিন্তা করুন তো, যেখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এরকম দেশে জন্ম নিলে গাদা গাদা বই টানতে হয় ১৭ বৎসর বয়সে, সেখানে মাত্র ১৭ বৎসর বয়সে ১৬৩ মিলিয়ন ডলারের সাম্রাজ্য দাঁড়িয়ে নিয়েছে লামিন ইয়ামাল।
যেখানে ভারত, পাকিস্তান হয়
একবার ভাবা যায় তা বাংলা টাকায় কনভার্ট করলে কত টাকা হয়।
ভাবা যায় হয়।
বর্তমান বার্সার এক মুখ্য চরিত্র লামিন ইয়ামাল।
বার্সার
লামিন ইয়ামালের বর্তমান মার্কেট ভ্যালু ১৮০ মিলিয়ন ইউরো, যেখানে ইয়ামালের অবস্থান তৃতীয়।
ভ্যালু মিলিয়ন, অবস্থান।
এই দামটি কিন্তু এমনি এমনি হয়নি।
এই দামটি
উদাহরণস্বরূপ, গত বছরের ২৭শে মার্চ ব্রাজিল বনাম স্পেনের ম্যাচটিতে ইয়ামাল খেলেছেন পুরো ব্রাজিলের বিপক্ষে।
উদাহরণস্বরূপ, গত বছরের স্পেনের ম্যাচটিতে ব্রাজিলের বিপক্ষে।
ইয়ামালের অসামান্য ড্রিবলিং ক্ষমতার জন্য ধরা হচ্ছে লিওনেল মেসিও ছাড়িয়ে যেতে পারেন তিনি।
জন্য পারেন তিনি।
২০২৬ বিশ্বকাপে পুরো ফুটবল দুনিয়ার নজর থাকবে ইয়ামালের দিকে।
দুনিয়ার নজর থাকবে ইয়ামালের দিকে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও।
বন্ধুরা,
আপনি যদি এই চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।
ভিডিও চ্যানেলটি বেল আইকনটিতে
Thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।